পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া রয়েছে ছয়টি জিকির রয়েছে যেগুলো কখনো আপনি মিস করবেন না এই ছয়টি জিকির যদি আপনি করতে পারেন দুনিয়ার ভিতরে আপনার মতো শান্তি এবং আপনার মতো সাকসেসফুল ম্যান আর কেউ হতে পারবে না আপনার জীবনে শান্তি আসবে আপনি সকল বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তালা দুনিয়াতেও শান্তি দিবেন আখরাতেও শান্তি পাবেন এই ছয়টি শ্রেষ্ঠ দোয়া কখনো মিস করবেন না সব সবসময় ছয়টি আমল করার চেষ্টা করবেন এই ছয়টি আমল হচ্ছে সকল আমলের সারাংশ সকল আমলের সারাংশ এক নাম্বার হচ্ছে দূর শরীফ পড়া দূর আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনি বিপদ থেকে বাঁচবেন আমি নিজে পরীক্ষিত আমি নিজে দূরত্বের অনেক উপকার পেয়েছি দূরদের আমল যত বেশি করবেন তত বেশি আপনি উপকার পাবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এক নাম্বার হচ্ছে আপনি দূরদের আমল বেশি বেশি করবেন আল্লাহ রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নাম্বার পড়ার পাঁচ নাম্বার পিস্টার চার পাঁচ নাম্বার লাইন সুরা আহজাবের আল্লাহ বাকরবুল আলামিন ছাপ্পান নম্বর আছে বলে দিয়েছেন ইন্নাল্লাহ তোমরা নবীর উপরে দূরত পাঠ করো সুতরাং নবীর প্রতি দূরত পড়বেন এক নম্বর আল্লাহ বাকরবুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেকফার আমল করা আল্লাহ বাকরবুল আলামিন এ ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন উনত্রিশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা সুরা নোহের দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তাউ ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফারা যে ব্যক্তি ইস্তিগফার আমল করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন ইউরসিলি সামা আলাইকুম মিদরারা দুর্ভিক্ষ হচ্ছে বৃষ্টি উৎসরা ইস্তিগফার করেন আল্লাহ বৃষ্টি দিয়ে দিবেন সন্তান হচ্ছে না ইস্তিগফার করেন আল্লাহ সন্তান দিবেন সম্পদ নাই অভাবে আছেন ইস্তিগফার আমল করেন আল্লাহ তালা অভাব দূর করে দিয়ে সম্পদের ব্যবস্থা করবেন জান্নাত দিবেন নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জান্নাতই আলো জানিয়ে দিয়েছেন মাল লাজিমাল ইস্তিগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মখরাজা যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের দুর্ঘটনা এক্সিডেন্ট থেকে হেফাজত করবেন দুশ্চিন্তা দূর করবেন টেনশন দূর করবেন অভাব দূর করবেন সুতরাং ইস্তেগফার আমল করবেন দ্বিতীয় নাম্বার তিন নাম্বার হচ্ছে দোয়া ইউনুস পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন এটা আমরা সকলেই জানি সূরা আম্বিয়ার আয়াত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করেছেন চার নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডার হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা যদি একশো বার পরে কেউ দোয়া করে আল্লাহ তালা তার দোয়া কবুল করেন বিপদ দূর করেন অভাব দূর করেন কষ্ট দূর করে দেন দুশ্চিন্তা দূর করে দেন পাঁচ নাম্বার হচ্ছে আপনি আল্লাহ তালার একটি গুণবাচক নাম ইয়া জাল জালাল আলী ক্রম এটা বেশি বেশি করবেন ইয়া জাল জালালি আলী ক্রম আল্লাহ গুণবাচক নাম করে দোয়া করলে দোয়া কবুল হয় নিজে বলছেন কোরআন খুলেন কবিত কোরআনুল কারিমের ভিতরে

ইল্লাল্লাহ আল্লাহু আকবর এটা যদি আপনি পড়েন এই ছয়টি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল এগুলো করলে আপনি কোনোদিন দিন কোনো জায়গায় ব্যর্থ হবেন না আল্লাহ তালা সব জায়গায় আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবেন